পশ্চিমা সংস্কৃতি মানেই অপসংস্কৃতি নয়। তারা আধুনিকতার পাশাপাশি হাজার বছরের পুরানো সংস্কৃতি আঁকড়ে ধরে থাকে। তাদের সংস্কৃতির প্রভাবে আমাদের নিজস্ব সংস্কৃতি ধ্বংসপ্রায়, কিন্তু তারা তাদের রক্ষণশীল সংস্কৃতি আঁকড়ে আছে। আপনারা এই মুহূর্তে যে শোভাযাত্রাটি দেখতে পাচ্ছেন, এটি ইউরোপের মধ্যযুগের জীবনযাত্রার চিত্র। তারা তাদের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি শ্রদ্ধার সাথে পালন করে। রোমানিয়ার মতো একটি উন্নত দেশে এই ধরনের শোভাযাত্রা আসলে কি ভাবা যায়? এটা দেখলে অনেকটা মনে হয় যেন আমাদের দেশে মহরমের সময় সিয়ারা যেরকম মিছিল বের করে, মনে হচ্ছে অনেকটা ওরকম, কিন্তু আসলে সেটা তা নয়। এটা হচ্ছে মধ্যযুগে যখন সারা পৃথিবীতে ইউরোপীয় দেশগুলোর জয় জয়কার গান ছিল, তখন এখানকার সংস্কৃতি, কৃষ্টি কালচার কীরকম ছিল, ওটারই আর কি প্রতিচ্ছবি এটা। এখানে দেখেন তারা পোশাক পরিচ্ছদগুলা কীরকম পরিধান করেছে, বা কিছু সোলজার যখন ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা প্রথম বিশ্বযুদ্ধের সময় যে ইউরোপের সোলজাররা যে ধরনের পোশাক পরতো, বা যুদ্ধের যে একটা মানে অস্ত্র টস্ত্র মানে বিভিন্ন জিনিস এখানে দেখা যাচ্ছে, মানে মধ্যযুগীয় কায়দায় মানে তারা সাজসজ্জা এটা ধারণ করছে। পশ্চিমাদেরকে আমরা তো সাধারণত ভাবি যে খোলামেলা পোশাক পরিচ্ছদ, গান বাজনা বা উন্মুক্ত চলাফেরা, এরকম আমরা ভাবি পশ্চিমাদেরকে। আর সেটার পাশাপাশি, ওই আধুনিকতার পাশাপাশি তারা কিন্তু রক্ষণশীলও বটে। তারা কিন্তু ইতিহাস, সংস্কৃতি, তাদের যে ঐতিহ্য, এগুলোকে কিন্তু তারা খুবই মানে ভালোবাসে, শ্রদ্ধা করে, স্মরণ করে বা ওই দিনগুলোকে তারা পালন করে থাকে।